বাকশালীদের জন্য এত নতুন টার্ন বাই করেছি মুজিব সুধা সাহেব এটা পাশা লিখে দেন বুঝিছেন মানে কি মানে যারা মুজিব দ্বারা সুদিত মানে বুঝিছেন তো মুজিব তো বাপ ডাকে তো সুদিত তো হইতেই হইবে তাই না তো মুজিব সুদাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকাশা তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই নিনবে তো মুজিব নতুন আব্বা ওয়াকাশা বাড়ি খেয়েছেন বাড়ি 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 ওয়াকাশা তিনটা বাড়ি খাইছেন বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় ওনার আফা হাসিনার জন্য মন পুরায় ওঠে ব্যথা ওনার কিছু একটা করার জন্য হাত নিষ্প করে গতকাল হাত নিষ্পিষ নিশ্চ করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতিরা তত্ত্বাবধক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা কয়ে আনি এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাইলে মিলাইতে পারবেন সব কিছু ওয়াকারের শয়তানিগুলা কিসে ঘটনা ছিল ওয়াকার সাহেব আগে সাথে দেখা করিয়া তার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হইছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতিরে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়া গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যায় ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী এক সময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে উনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো উনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অফ ওকালতি করছেন। আবার প্রধান বিচারপতির মা একজন জাদ্রেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইনশাস্তে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিএ এম এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টপস ইউনিভার্সিটির ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার গেছে প্রস্তাব নিয়ে ব্যাকল তো গাছে ধরে তো প্রধান বিচারপতি পত্র পাঠতে বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেলকে আওয়ামী লীগ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিয়েছিল বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একই সল চাতুরি করিয়া নিজেদের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় নাই বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আওয়ামী মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু ওয়ান ইলেভেন ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্যে দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হইছিল যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে ঘুমাইতে হয়েছে আহত হয়েছেন অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উর্ধে কারণ গণ মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হয়েছে কোনো প্রয়োজনই ছিল না গণধিকৃত পচা গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়ার এই বুদ্ধি যে কে দিছে কে জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করে পৃথক সনদে স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে একই সাথে ওয়াকার তারা ক্লাস স্পেন্সারকে পাঠিয়েছিল অ্যাটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারা ক্লাস স্পেন্সারকে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির বাসায় আমরা তো আসিফ ভাইয়া ঘাস খাই না তাই না উষ্টা খাইলে তো আপনার সরকারি উষ্টা খাইত যাই হোক এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসির এক বছরেও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি ধরছে বলেন একজনকে ধরছে পারেন। ধরছে যেটা পুলিশ ধরছে

নিজের দিয়ে জরুরি অবস্থা চলতেছে তখন আমাদেরকে দিয়ে জরুরি অবস্থা চালানো যাবে না তো কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে একজন যে এত দেখি নাই। আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি তাহলে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে সুপুর সুপুর কাছে গেছে ওই যাই হোক সে প্রফেসর ইউনুসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে সেটা কি জানেন আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শাল্লা কোর্টে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোনো অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটার বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রশাসনে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রচার সাথে দেখা করতে চায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো প্রচার উন্নস বলে দিছে সাক্ষাতের সময় সব জানায় দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না এর সাথে সম্পর্কিত করছে। অভ্যুত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যাতে সাহায্য করছে ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ হয়ে আছে যে স্যার গুজবে কান দেবেন না সেনাবাহিনী আপনার সাথে আছে প্রেসের মনে হয় জানে না যে হাবিবুল্লা ওয়াকার সাহেব বিচারপতি আলাপ করেছে সেটা মনে হয় প্রফেসর অনুস জানে না মানে কেমন ব্যাকুক কেমন ব্যাককল দেখেন ওয়াকার এটা বোঝার মতো লাইক হয় নাই যে সে কিছু কইরা ঘুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াকার সাহেব আমি কিন্তু মেলাদিন থেকে সাবধান করিচ্ছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেহনবাড়ি করে ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুক বুকসিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিষ করবে যারা ইন্ডিয়ার রিশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিসানি থামান জনগণের শক্তির কাছে কোনো ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কই এন না ওয়াকার সাহেব সাবধান করি নাই ইনকিলাব জিন্দাবাদ